গুড মর্নিং, ব্যস্ত সকাল। বুট্টু স্ন্যাক্সে আজকের কলা আর এই যে চোকো চিপস, এর সাথে বিস্কিট দিয়েছি। আর বিস্কিটটাতে না কফি কফি ফ্লেভার, বুট্টু ভীষণ ভালো লাগে এই বিস্কিটটা। আর ওকে লাঞ্চে দিয়েছিলাম সুজি, ওকে একদিন খিচুড়ি একদিন সুজি এরকম দিই। আর খুব যদি বায়না করে তাহলে আমি কোনোদিন ওকে ম্যাগিও দিই। এই যে ওর লাঞ্চ ব্যাগের মধ্যে না জলের বোতল আর স্ন্যাক্সের টিফিন বক্স, লাঞ্চের বক্স সব কিছু দিয়ে একটা স্পুন, টাওয়াল সব দিয়ে আলাদা করে রেখে দিলাম। আর তোমরা তো জানোই যে সাউথে কিন্তু বাচ্চাদের স্কুলের বইপত্রের মধ্যে কিন্তু খাবার দাবার ওরা নেয় না। আর এই যে দুটোতে মিলে কি করছে দেখো, গাড়ির তলায় ওই যে বাচ্চাগুলো দিয়েছে না ডগি, সেগুলো রোজ ওরা দেখে আর খুব মজা পায় বুট্টু। আজকে কিন্তু হায়দ্রাবাদের আকাশ একদম পরিষ্কার, সারাদিন ভালোই মনে হয় রোদ উঠবে। আর রোদ উঠলেই না আমি কিছু না কিছু জিনিসপত্র ধুয়ে দিই। আর এই দেখো থানকুনি পাতা কিন্তু আমরা এনে না খাওয়ার পরে আমি একটুখানি গো শিকড় শুদ্ধ লাগিয়ে দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু ভালোই হয়েছে। আর টমেটো গাছটা, এই টমেটোগুলো পেরে নিয়ে আমি এটাকে না তুলে দেবো। বুট্টুর বাস চলে যেতে আমি রান্নাঘরে ঢুকে আগে আমার জন্য সেই আমলা জুস যেটা আমি বানিয়ে রাখি সেটা খেয়ে নিলাম ঈষদুষ্ণ জলে। আজকের বানাবো ক্যাপসিকাম, আলু, টমেটো, পেঁয়াজ সব দিয়ে প্রেশার কুকারে একদম দশ মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায় আর ভীষণ টেস্টি হয় জানো তো। মাখা মাখাও করতে পারো বা ঝোল ঝোল করতে পারো। তার সাথে আজকে রুটি, কৌশিককে এই আমি ওকে না টিফিনে দিয়ে দেবো একদম ফুলকো ফুলকো রুটি এখন বানাচ্ছি, বাট ও যখন খাবে ঠান্ডাই হয়ে যাবে। আমিও আজকে টিফিনে এটাই খেয়ে নেবো। আর কৌশিক চলে গেলে আমি এক কাপ রচা খাবো একটু আদা দিয়ে, গলাটা একটু খুসখুস করছে। আর তারপরে না আমি রুটি আর এই তরকারিটা, আলু ক্যাপসিকামের এই তরকারিটা তোমরা কোনোদিন বানিয়ে খেও, খুব ভালো লাগে। আমিও কিন্তু কলকাতায় থাকতে ক্যাপসিকাম মানে আমি জানি ওই ফ্রাইড রাইস আর চিলি চিকেন, চাউমিন এসবই ইউজ করা যেত, কিন্তু মানে ক্যাপসিকাম দিয়ে যে রান্না বান্না হয় সেটা আমার বাড়িতে তো একদমই ইউজ হতো না। কিন্তু এখানে না কৌশিক আমাকে এত সুন্দর একটা আইটেম শিখিয়ে দিয়েছে, আর এটা আমি বানাই। আর এই আইটেমটা কিন্তু ঠেকায় পড়েই ওকে খেতে হয়েছিল বোম্বেতে, তোমাদের আমি আগেও গল্প বলেছি ক্যাপসিকামের গল্প। তো যাই হোক, আর আমাদের জানো তো হায়দ্রাবাদে একটা বেঙ্গলি গ্রুপ আছে, আর সেখান থেকে আমরা সবাই পিকনিক করব। সারাদিন কিন্তু ভীষণ হৈ হৈ রই রই করে কাটবে, আর সেটা তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। ভীষণ সুন্দর একটা রিসর্টে না পিকনিকটা অর্গানাইজ করেছে ওরা সবাই। তো এটাও বেশ ভালো, শীতকাল হলেই কিন্তু পিকনিকের কথা মনে পড়ে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো একদম সেই টেম্পো গাড়িতে করে ছোট হাতি যেগুলোতে বলে, আর সবাই মিলে ছোটোবেলায় বক্স বাজাতে বাজাতে যেত। আমি ওইভাবে কোনোদিনও পিকনিকে যাইনি, কিন্তু বেশ ভালো লাগতো দেখতে। আর আমার বাবারও না পিকনিকের একটা গ্রুপ ছিল, তো সেই গ্রুপ থেকে না প্রত্যেক বছর কিন্তু পিকনিক হতো, হয় কোনো একটা জায়গায় সারাদিন কাটাতাম, আবার মাঝে মাঝে কারো বাড়িতেও হতো। ছোটোবেলার স্মৃতিগুলো ভীষণ মনে পড়ে। এখন জানো তো আর সেরকমভাবে পিকনিক অ্যাটেন্ড করা হয় না, বাট হায়দ্রাবাদে সেই গ্রুপটা জয়েন করে কিন্তু বেশ ভালো হয়েছে। আর এদের সাথে কিন্তু পয়লা বৈশাখেও না আমরা খুব এনজয় করেছিলাম সারাদিন। রান্না বান্না আজকে হবে মূলো দিয়ে মুসুরির ডাল, আর এই যে লাউ চিংড়ি করবো, আর একটা জিনিস করবো কারি চাওয়ালা, সেটা না তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন রচা আর বিস্কিট খেতে খেতে টিভি দেখবো। টাটা।